বন্ধুরা, আপনাদেরকে একটা জিনিস দেখাবো। এই দেখেন, এই দেখেন, এই যে লাউ গাছের যেই পাতার গোড়াটি আছে, এই দেখেন এখানে এক ধরনের পিঁপড়া, লাল পিঁপড়া। শুধু এইখানে না, আমার পাতার গাছের প্রতিটা পাতায় দেখেন এই যে পিঁপড়া। এই পিঁপড়াগুলা গাছের যত রস আছে সমস্ত রসগুলা এরা চুষে চুষে খায় এবং গাছকে বড় হইতে বাধাগ্রস্ত করে। এবং এই যে দেখেন পাতাগুলায় হলুদ হয়ে আছে এবং পাতাগুলা কুকড়ে যাচ্ছে। তো এই জন্য আজকে আমি আমার এই লাউ গাছে এক ধরনের ছত্রাকনাশক সহ কিছু বিষ প্রয়োগ করব, যার ফলে এই পিঁপড়াগুলো আসতে পারবে না বা থাকলেও মারা যাবে। বিষগুলোর মধ্যে প্রথমে যে বিষটা রয়েছে কনফিডর। বন্ধুরা, মূলত কনফিডর এমন একটা বিষ যেটা হচ্ছে আপনার মাছি পোকা, সাদা মাকড় থেকে শুরু করে যত ধরনের পোকা রয়েছে সে সমস্ত পোকাগুলোকে এরা এই বিষটা দিলে পোকাগুলোকে ধ্বংস করে। তো এইটার দাম হচ্ছে মাত্র বারো টাকা। আপনারা যে কোনো সার বা বিষের দোকানে এটা পেয়ে যাবেন। এটা দিতে হবে, এটার সাথে দিতে হবে হচ্ছে এই যে ছত্রাকনাশক, যেটার নাম হচ্ছে অটোসিন, অটোসিন পঞ্চাশ ডব্লিউ ডিজি। এটা হচ্ছে আপনার গোড়ার দিকে যদি গোড়া পচে যায় বা বিভিন্ন ছত্রাকের আক্রমণ হয় গাছে, তাহলে এটাকে আপনারা দিতে পারেন। এটা দিতে হবে এক চামচ, টি টেবিল চামচের এক চামচ বা তার কিছু কম দিবেন, প্রয়োজনে কম দিবেন, কম দেওয়া ভালো, ঠিক আছে। আর আগে যেটা দেখাইলাম কনফিডর, এটা দিতে হবে এক চিমটি পরিমাণ, যতটুকু আছে সেটা দশ ভাগের এক ভাগ এক লিটার পানিতে গুলিয়ে দিলেই হবে। আর এইটা হচ্ছে বন্ধুরা, এটা হচ্ছে মহা ঔষধ। হ্যাঁ, এটা হচ্ছে যে সুপারথ্রিন, সুপারথ্রিন বা হচ্ছে আপনার সাইপারমেথিন, এটা সাইপারমেথিন কেমিক্যালের একটা পণ্য। এটাকে আপনার দিতে হবে মূলত পাঁচ মিলি, পাঁচ মিলি পরিমাণ এক লিটার পানিতে দিবেন। এই তিনটাকে এক লিটার পানিতে সাইপারমেথিন পাঁচ, আবারও বলে দিই, সাইপারমেথিন পাঁচ মিলিগ্রাম বা মিলিমিটার। আর হচ্ছে যে আপনার ছত্রাকনাশক যেটার কথা বললাম, আপনার এই যে কনফিডর, এটা হচ্ছে আপনার এক চিমটি বা সামান্য দানা, কয়েকটা দানা নেবেন। আর এইটা হচ্ছে আপনার এক চামচের কিছু কম, হ্যাঁ, অটোস্টিন এক চামচ, কার্বনাইরিজম যেটা ছত্রাকনাশক এক চামচের কিছু কম। এই তিনটা যদি আপনি মিক্স কইরা, এই তিনটাকে যদি আপনি পানিতে, এক লিটার পানিতে, এই যে পানি এখানে বন্ধু এক লিটারের কিছু বেশি পানি আছে, ঠিক আছে, আমি কিছুটা ফেলে দিব আর কিছুটা রাখবো, কারণ এই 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 পানিতে আপনি যদি মিশিয়ে ভালো করে স্প্রে করেন গাছের গোড়ায়, তাহলে গাছ খুব সুন্দরভাবে বেড়ে উঠবে, সকল প্রকার পোকামাকড় থেকে বেঁচে থাকবে। বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন সিরিঞ্জ। এই সিরিঞ্জটা হচ্ছে যে আপনার বাজার থেকে আমি পাঁচ টাকা দিয়ে কিনেছি মাত্র। আপনারা চাইলে যে কোনো ফার্মেসি থেকে আনতে পারবেন। এই সিরিঞ্জটা দিয়ে আমি জিরো পয়েন্ট ফাইভ মিলিগ্রাম আমি সাইপারমেথ্রিন নিয়ে নিব। দেখেন বন্ধুরা, আমি মাত্র জিরো পয়েন্ট, এই যে দেখতে পাচ্ছেন জিরো পয়েন্ট ফাইভ মিলিগ্রাম, হয়তো একটু ঝাপসা দেখাচ্ছে ক্যামেরার জন্য, জিরো পয়েন্ট ফাইভ মিলিগ্রাম এই যে এই পর্যন্ত আমি নিয়ে নিয়েছি। এখন আমি এটাকে এই পানিটাতে ঢেলে দিব। আমি কিছুটা পানি কমায় নিছি, আমি ঢেলে দিব। দেখেন বন্ধুরা, পানিটা কিন্তু সাদা হয়ে গেল একদম, এটা একদম পুরাটা সাদা হয়ে যাবে, পুরা পানিটাই সাদা হয়ে যাবে। হ্যাঁ, যেহেতু আমার গাছে পোকার উপদ্রব একটু বেশি, এই জন্য প্রয়োজন আমি আরেকটু সামান্য নিয়ে দিব। এর আগেও আমি দিছি, প্রতি সপ্তাহে সপ্তাহে স্প্রে করতে হয়। হ্যাঁ, আমি আরেকটু কমায় নিতেছি। এই তো আমি আরেকটু সামান্য পরিমাণ নিয়ে নিছি। হুম, এখন আমি সিরিঞ্জটাকে ভালো করে পানি ঢুকাই আবার বের করে দিলে সিরিঞ্জটা পরিষ্কার হয়ে যাবে। এই সিরিঞ্জটা অন্য কোনো কাজে ব্যবহার করবেন না, শুধুমাত্র এই বিষটা যাতে হাতে না লেগে যায় বা ত্বকের কোনো ক্ষতি না করে, এই জন্য সিরিঞ্জটা আমি ব্যবহার করি। অনেকে এটা ব্যবহার করলে করতে পারে, বা অনেকে টিউব ব্যবহার করেও গাছের জন্য বিষ প্রস্তুত করতে পারে। তো সিরিঞ্জটা আমি পরিষ্কার করে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এই যে অটো স্টিন, এটাকে আমি ঢেলে দিব, এক চামচ সম পরিমাণে ঢেলে দিব, যেটা আমার ছত্রাকের জন্য ভালো কাজ করবে। এই দেখেন বন্ধুরা, আমি সামান্য পরিমাণে ঢেলে দিলাম। এই তো বাস, আর প্রয়োজন নেই, এই তো হয়ে গেছে। এখন মূল যেই, যেটা হচ্ছে আপনার মাকড় বা পোকামাকড় থেকে গাছকে সুরক্ষিত রাখবে, এটা হচ্ছে আমি হালকা পরিমাণ দিব, বেশি না, এটা হালকা পরিমাণ দিয়ে দিব। দেখেন বন্ধুরা, হ্যাঁ ওকে, এই দেখছেন একটু বেশি পড়ে গেছে হয়তো, যাই হোক, এই পরিমাণ দিলে আপনার গাছ থাকবে সুরক্ষিত, পোকামাকড় মুক্ত এবং ফলন ভালো দিবে। কারণ পোকামাকড়গুলা ফলগুলাকে এবং গাছগুলাকে নষ্ট করে ফেলে।
বন্ধুরা, এখন সময় হচ্ছে কাঠি দিয়ে ভালো করে নাড়ার। আমি সুন্দর করে কাঠি দিয়ে ভালো করে এমনভাবে নাড়তে হয় যাতে সম্পূর্ণ বিষ সহ, ছত্রাকনাশক সহ, ইভেন যে পোকা মারার যে ইয়াটা দিলাম আমি, এই তিনটা বিষ একত্রে ভালো করে মিশে যায়। আপনারা মনে রাখবেন, আপনারা চাইলে ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা করেও দিতে পারেন, আবার যদি চান যে একসাথে দিয়ে দিবেন সেটাও দিতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তো আমি পরামর্শ মেনেই এগুলা গাছে প্রয়োগ করতেছি যাতে আমার গাছ সুরক্ষিত থাকে এবং ফলন ভালো দেয়। দেখেন আমার এটা মোটামুটি মিক্স হয়ে গেছে। এখন আমি এটাকে একটা ছোট একটি এরকম দেখেন ডিব্বা অথবা এক লিটারের একটা ডিব্বা নিয়ে নেবেন। আমার কাছে যেহেতু ছোটোটা আছে, আমি ছোটো এটাই ব্যবহার করতেছি। তো আশা করি এটা দিয়ে আমি আমার গাছগুলো আমি ইয়া করতে পারবো, সম্পূর্ণ বিষ প্রয়োগ করতে পারবো। বন্ধুরা দেখেন আপনারা, আমি সম্পূর্ণ বিষটাকে বোতলের মধ্যে সুন্দর করে আমি ঢেলে নিয়েছি এবং আমার হাতে একটা পলি দেখতে পাচ্ছেন, এই পলিটা আমি নিয়েছি যাতে আমার হাত স্প্রে করা হইতে সুরক্ষিত থাকে, এই জন্য মূলত পলিটা আমি ব্যবহার করছি। চলুন এখন আমি আমার গাছে সুন্দর করে স্প্রে করে দেখাবো। বন্ধুরা দেখেন, আমি চলে এসেছি আমার গাছের এখানে এবং আমি সুন্দর করে স্প্রে করছি যাতে করে আপনারা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারেন। এই দেখেন, ভালো করে প্রথমে পাতার উপরে ভালো করে বিষ এগুলো দিয়ে দিতে হবে এবং এমনভাবে দিতে হবে যাতে করে গাছের প্রত্যেকটা ডাঁটা সহ পাতায় সবগুলা জায়গাতে খুব সুন্দর করে তার বিষটা পড়ে এবং ছড়িয়ে যায়। হ্যাঁ দেখেন, এই যে আমি গাছের পাতাগুলোতে আমি সুন্দর করে স্প্রে করে দিচ্ছি ইয়া করে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন আমার গাছে এই যে এখানে একটা পানির বোতল রাখা আছে, এটা মূলত সেলফ ওয়াটারিংয়ের জন্য দেওয়া। এটা আমি তৈরি করেছি নিজেই বাড়িতে। তো এটাকে যখন গাছের গোড়ায় পানির প্রয়োজন হয় তো তখন এটাকে আমি ছেড়ে দিলে এটা সেলফ ওয়াটারিং, সারাদিন আস্তে আস্তে একটু একটু করে পানি পড়তে থাকে, যেটা গাছের জন্য উত্তম। এই পর্যায়ে আমি আমার গাছের প্রত্যেকটা পাতায় এবং পাতার নিচে, এরপরে দিতে হবে পাতার নিচে খুব ভালো করে সতর্কতা অবলম্বন করে আপনারা গাছের প্রত্যেকটা জায়গাতে হচ্ছে যে দিয়ে দিবেন বিষটা, এবং গাছের গোড়ার দিকেও দিয়ে দিবেন। যেহেতু ছত্রাকনাশক দেওয়া হয়েছে এটাতে, তো গাছের গোড়ার দিকে অনেক সময় ছত্রাকে ধরে গাছের গোড়াটাকে পচিয়ে ফেলে বা আপনার শুকিয়ে নষ্ট করে ফেলে, সেই জন্য আমি গাছের গোড়ায়ও দিয়ে দিব।
দেখছেন আমি গাছের আগায় দিচ্ছি এবং ঘুরে ঘুরে গাছের গুঁড়ি সহ সমস্ত জায়গাতেই উক্ত বিষটাকে দিয়ে দিচ্ছি। আমার গাছের পাতায় কিছু কিছু জায়গায় হলুদ হয়ে আছে, এই হলুদের যে ভাবটা, এই ভাবটাও চলে যাবে, সেই সাথে পিঁপড়াগুলো গাছ থেকে অনেক দূরে থাকবে, যার ফলে আমার গাছ সুরক্ষিত থাকবে এবং খুব দ্রুত বড় হবে। আপনাদের বলে রাখা ভালো যে এই গাছটা শুধুমাত্র পিঁপড়ার আক্রমণের জন্যই এরকম ছোট হয়ে আছে, না হলে গাছটা আমি লাগিয়েছিলাম আরও আগে, তো এতদিনে বড় হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু শুধুমাত্র পিঁপড়ার জন্য গাছটা ছোট হয়ে আছে। ভালো করে ঘুরে ঘুরে সম্পূর্ণ গাছে স্প্রে করে দিলাম। ভালো করে স্প্রে করবেন যাতে করে সব গালা গাছ সুন্দরভাবে ইয়ে হয়ে যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার গাছ স্প্রে করা কমপ্লিট হয়ে গেছে। এখন স্প্রে করা ফুললি কমপ্লিট হয়ে গেছে। মোটামুটি এক সপ্তাহের জন্য আমার গাছ একদম ফ্রি। এখন এই এক সপ্তাহ আমার গাছে কোনো প্রকার পোকামাকড় বা কোনো কিছু বাসা বাঁধতে পারবে না। আবার এক সপ্তাহ পরে অথবা আপনারা দশ দিন বা পনেরো দিন পর পর যদি পোকামাকড়ের উপদ্রব কম থাকে তাহলে পনেরো দিন পর পর আপনারা এই প্রক্রিয়ায় এই তিনটা বিষ প্রয়োগ করবেন। এছাড়া আরও অন্যান্য যেই ভিডিওগুলো আছে বা কীভাবে গাছের পুষ্টির গ্রোথ পুষ্টি দিবেন বা গ্রোথ বাড়াবেন, এই জন্য আরও অন্যান্য যে ভিডিওগুলো আছে আমি আস্তে আস্তে ধীরে ধীরে একের পর এক আপলোড করে যাব। আপনারা চাইলে এখান থেকে ভিডিওগুলো দেখে গাছে প্রয়োগ করলে আশা করি ফুলে ফলে গাছ ভরে উঠবে। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।